এইবারে তোকে খাবো।
শাকচুন্নি, প্রতিদিনের এই জীবন আর ভালো লাগছে না, জীবনের উপর বিরক্ত হয়ে গেছি। ঠিকই বলেছিস নন্দু, প্রতিদিন এক গাছ এক পশু পাখির ডাক আর ভালো লাগে না। সেটাই তো বলছি। তাহলে বল এখন কি করা যায়? আমাদের ভূতেদের জীবনে কোনো অ্যাডভেঞ্চার নাই, চল কোথাও থেকে ঘুরে আসি। ঘুরতে যাবি? কিন্তু কোথায় যাবি? আজকাল যে গরম পড়েছে, কোথাও স্বস্তি নেই। তাও তো ঠিক বলেছিস, জঙ্গল জীবন আর ভালো লাগছে না, চল মামার বাড়ি থেকে ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে, চল তাই করি। তাহলে আজকে সন্ধ্যার দিকে রওনা দেই, এখন যা গরম। আচ্ছা ঠিক আছে, সন্ধ্যায় যাব।
এরপর সেদিন সন্ধ্যায় নন্দভূত এবং শাকচুন্নি তাদের মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। রাস্তা দিয়ে যাওয়ার সময় নন্দভূত গান ধরে,
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে, বাঁকা চাঁদ উঠেছিল গগনে।
যাওয়ার পথে তারা একটা গাছের নিচে অনেক লোকজন দেখতে পায়।
শাকচুন্নি, ওদিকে একটু দেখ, অনেকগুলো মানুষ জড়ো হয়ে কি যেন করছে। হ্যাঁ তাই তো দেখছি, চল কাছে যেয়ে শুনে আসি।
আমি এই অঞ্চলের সবচেয়ে বড় তান্ত্রিক, ওসব ভূত পেতনি আমার কাছে কোনো বিষয় না। আমার ভয়ে সব ভূত পেতনি এক ঘাটে জল খায়। ওই বড় গাছে নন্দভূত আর শাকচুন্নিকে তো আমি বোতলে ভরে রেখেছি। এখন ওরা শুধু নামেই ভূত, আসলে গ্যাসের ভূত ভূত।
হ্যাঁ বাবা একদম ঠিক কথা বলেছে। বাবা হলো এই অঞ্চলের সব থেকে বড় কবিরাজ। অনেকদিন আগে আমি বাবার কাছে এসেছিলাম, তখন আমি এক চোখে ঝাপসা দেখছিলাম, এখন এক চোখে তো দেখা দূরের কথা, দু চোখেই দেখি না।
এগুলো কথা নন্দভূত আর শাকচুন্নি শোনার পর তারা খুব রেগে যায় এবং সেদিন রাতে তান্ত্রিকের বাসায় গিয়ে তান্ত্রিককে ভয় দেখানোর বুদ্ধি করে।
এইবারে তোকে খাবো। অনেক দিন তাজা রক্ত খাইনি। এদিকে আয়, আয় বল।
ওরে বাবা, এ কিসের শব্দ? কে আমার ঘরের ছাদে এত শব্দ করছে? আমাকে তো খুব ভয় লাগছে। কেউ আমাকে ভয় দেখানোর বুদ্ধি করছে না তো?
এমন সময় হঠাৎ
কিরে তান্ত্রিক, তুই যে বলেছিলি আমরা নাকি তোর বোতলে, আমরা বাইরে কেন? বাইরে তো খুব বড় বড় কথা বললি, আমাদের নাকি বোতলে পুড়েছিস, এই এলাকার নাকি সব ভূত পেতনি তোর ভয়ে এক ঘাটে জল খায়। এখন কোথায় গেল তোর সাহস? আমাদের দেখে ভয় পাচ্ছিস কেন? দাও দাও, একটু ভালো করে দাও। বাইরে যে আমাদের নামে খুব লেকচার মারলো, এখন এত ভয় পাচ্ছে কেন? হ্যাঁ শাকচুন্নি, দেবো তো অবশ্যই। ব্যাটার খুব বার বেড়েছে, আমাদের নামে ভুলভাল মিথ্যা কথা বলে। আজকে দেখিয়ে দেব নন্দভূত কি জিনিস।
না, আমাকে কিছু করো না, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিনও এসব করব না, ভালো হয়ে যাব আমি। এখন থেকে আমি মানুষের উপকার করে বেড়াবো আর সত্য কথা বলবো।
লোকটা যেহেতু তার ভুল বুঝতে পেরেছে, এবার নয় তাকে ক্ষমা করে দাও। তোমার এসব কথার জন্যই তো আমি কিছু করতে পারি না শাকচুন্নি। দিলে তো আমার রাগটা ঠান্ডা করে, তোমার কোনো কথা তো আমি ফেলতেও পারবো না। আচ্ছা ঠিক আছে, শুধু তোমার জন্য কিন্তু এই বেটাকে এবারের জন্য ক্ষমা করে দিলাম। কিন্তু ভালো করে শুনে রাখ তান্ত্রিক বেটা, আর কোনোদিন যদি তোকে এসব করতে দেখেছি তোর খবর অনেক খারাপ করে ছাড়বো বলে দিলাম। আজকে মাফ করে দিলাম শাকচুন্নির জন্য।
এরপর নান্দুভূত এবং শাকচুন্নি আবারও তাদের যাত্রা শুরু করলো এবং শাকচুন্নি গান ধরল।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।